এবছর জগন্নাথ রথযাত্রায় ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে, আর তারই মাঝে পদপিষ্ট হবার হাত থেকে জগন্নাথ যেন আমাকে বাঁচিয়ে নিয়ে ফিরেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীক্ষেত্র Puri মন্দিরের একদম সামনে, আর সেখান থেকে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এ টু জেড আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ দর্শন করাবে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog অলরেডি এসে উপস্থিত হয়েছে জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। আর এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী নয়, কয়েক কোটি দর্শনার্থী এসে ভিড় জমিয়েছে শ্রীক্ষেত্র Puri মন্দিরের একদম সামনে। দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথগুলো পাই টু পাই সাজানো রয়েছে এবং পাণ্ডববিজয় করতে করতে ভগবানকে কিন্তু মন্দির থেকে বাইরে নিয়ে আসা হবে। আর এখানে কিন্তু এক লক্ষ নয়, দু লক্ষ নয়, প্রায় কয়েক কোটি পুণ্যার্থী প্রতি বছর আসে। আর দু হাজার পঁচিশ এবছরও কিন্তু ব্যতিক্রম হয়নি, এবছরও কিন্তু প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই শ্রীক্ষেত্র পুরীধামে। আর তারই এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে। আর প্রত্যেক দর্শনার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে এখানকার প্রশাসন, মানে এখানকার স্টেট গভর্নমেন্ট এবং মন্দির কর্তৃপক্ষ, তারা কিন্তু যথেষ্ট স্টেপ নিয়েছে। যেমন রয়েছে এখানকার রাজ্য পুলিশ, তেমন রয়েছে প্রচুর পরিমাণে সেন্ট্রাল পুলিশ, আরও রয়েছে প্রচুর স্বয়ংসেবক সংঘের প্রচুর ভলেন্টিয়ার। আরএসএস এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের প্রচুর ভলেন্টিয়ার এখানে যাতে ভক্তদের কোনো রকম কোনো সমস্যা না হয় সে বিষয়ে তারা কিন্তু নজর রাখছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম এবং ডিহাইড্রেশনের জন্য এখানে কিন্তু প্রতিনিয়ত বিশাল বড় বড় যে ফায়ার ব্রিগেডের গাড়িগুলো রয়েছে তার মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে জলটাকে স্প্রে করছে যাতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নিই। সকাল থেকে রাত পর্যন্ত একদম পুরো মন্দিরের সামনে থাকবো। একদম পুরো সকালবেলা হালকা করে কিছু প্রসাদ পেয়ে নিয়েছি, আর সারাদিন যা এখান থেকে প্রসাদ পাবো এইটুকুই। আর সারাক্ষণ রাত্রি পর্যন্ত আমি থাকবো পুরো মন্দিরের সামনে থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত এ টু জেড আপনাদের দর্শন করাবো। যেমন দিনের বেলাটা দর্শন করাবো ঠিক তেমন রাত্রিকালীন দৃশ্য আপনাদের দর্শন করাবো। তো চলুন দর্শন করে নেওয়া যাক। তবে আপনাদের কিছু সাবধানতা আমি জানিয়ে রাখি, কেননা এত কোটি কোটি পুণ্যার্থী এবং দর্শনার্থী এখানে এসেছে, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ফোন, মানি পার্স এইসব জিনিস একটু সাবধানে রাখবেন, না হলে বুঝতেই পারছেন এত দর্শনার্থী এবং পুণ্যার্থীর ভিড়ে কিছু অসাধু ব্যক্তিত্বরা তারা যে সৎ কাজ করবে না এর তো কোনো গ্যারান্টি নেই, তবে করবেন। তো এই বিষয়টা আপনারা একটু নজরে রাখবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে যদি কোনো বাচ্চা থাকে অবশ্যই বাচ্চাকে সাবধানে রাখবেন। রাইট সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সদস্যগুলো, তারা কিন্তু এখানে হাতে হাতে একটা চেন করে সুন্দরভাবে একটা বাউন্ডারি করেছে, একটা লেন করেছে। কেন করেছে জানেন? কেননা এখানে প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থী আসছে এবং মেইন মন্দিরের সামনে যাচ্ছে, যেতে গিয়ে ওখানে কিন্তু প্রচুর পরিমাণে পদপিষ্ট হবার ঘটনা কিন্তু ঘটছে।
যাই হোক, যতটা পদপিষ্ট হবার ঘটনা ঘটছে তার থেকে কিন্তু মানে হাই সোসাইটি থেকে যারা আসেন তারা সারাক্ষণ এসি ঘরের মধ্যে থাকার কারণে তাদের হাড়টা যথেষ্ট দুর্বল হয়ে যায়, আর প্রচণ্ড এই মানে লোকজনের মাঝখানে তারা কিন্তু সহ্য করতে পারে না, যে কারণে তারা মাথা ঘুরে পড়ে যায়। আর ঘুরে যাওয়ার পরেই কিন্তু প্রচুর লোকের পায়ের তলায় তারা চলে যায়। কেন বলুন তো? কেননা এত লক্ষ লক্ষ কোটি কোটি দর্শনার্থী, এটা তো হবেনি। অনেক বয়স্ক বৃদ্ধরা আছে, তারাও যথেষ্ট যথেষ্ট স্ট্রং। তো এই বিষয়ে আপনারা একটু নিজেকে সচেতন রাখবেন এবং একটু সাবধানে রাখবেন, না হলে কিন্তু এমন ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। কেননা রথটা টানার সঙ্গে সঙ্গে প্রচুর দর্শনার্থীদের ঢল একটা নামে। তবে আপনাদের জানিয়ে রাখি, রথ যখন স্টার্ট হবে তখন যদি আপনারা রথের দড়িটা না টেনে একটু ওয়েট করে গুন্ডিচা মন্দিরের দিকে আগিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো হয়। কারণ সামনে যত সামনে মন্দির রথটি আগাবে ঠিক তত সামনের দিকে কিন্তু ফাঁকা হতে থাকবে। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পুলিশ প্রশাসন এবং এখানকার যে ভলেন্টিয়াররা রয়েছে তারা কিন্তু প্রত্যেক ভক্তদের যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে কিন্তু যথেষ্ট সহযোগিতা তারা কিন্তু করছেন। যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন যারা এবছর শ্রীক্ষেত্র পুরীধামে আসছেন। আর যারা আসছেন না, বাড়িতে বসে আছেন, তাদেরকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং ভালোবাসা। রথযাত্রা বাড়ি বসে আপনারা দর্শন করুন, ভার্চুয়ালিভাবে মায়াপুর ব্লগের মাধ্যমে আপনাদের দর্শন করাচ্ছে শ্রীক্ষেত্র Puri মন্দিরের সামনে থেকে। যদিও বা এখনও রথ স্টার্ট হয়নি, তবে এই ভিডিওর মধ্যে রথের দড়ি ধরে টানার থেকে শুরু করে জগন্নাথ দেবের রথযাত্রা, বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটে রথই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের দর্শন করাবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনারা যদি সম্পূর্ণ দর্শন করেন তাহলে কিন্তু রথযাত্রার এ টু জেড আপনাদের দর্শন করাবো। কেননা এখনও রথযাত্রাটি স্টার্ট হয়নি। ওই দূরে দেখতে পাচ্ছেন পাণ্ডববিজয় হচ্ছে, ভগবানকে মন্দির থেকে কিন্তু সুন্দরভাবে দোলাতে দোলাতে নিয়ে আসা হচ্ছে। কেন জানেন? জগতের নাথ জগন্নাথ তিনি খুব খুশি এবং আনন্দিত। যেখানে আমাদের মনের মধ্যে আনন্দ হবার কথা, প্রেমের ঠাকুর জগন্নাথ তাকে দর্শন করতে যাব, সেটার জন্য আমাদের মনে আনন্দ থাকা উচিত। কিন্তু এখানে ব্যতিক্রম দেখা যাচ্ছে, ভক্তদের যতটা আনন্দ তার থেকে বেশি আনন্দ ভগবানের। ভগবান স্বয়ং গর্ভগৃহ থেকে এই যে যে দীর্ঘ এই কটা দিন ভগবান মন্দিরের মধ্যে রয়েছেন, ভক্তদের যেতে দেওয়া হয়নি, মানে ভগবান আর নিজেকে ধরে রাখতে পারছেন না। ভক্তদের দর্শন দেওয়ার জন্য নিচে নাচতে নাচতে তিনি কিন্তু মন্দির থেকে বার হচ্ছে ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এই দুর্লভ দৃশ্য সত্যি এ যেন এক দুর্লভ দৃশ্য। এটা দেখবার জন্য কোটি কোটি পুণ্যার্থী শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা কিন্তু ছুটে আসে। জানেন তো, শ্রীক্ষেত্র জগন্নাথ মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম বিধর্মী এবং বিদেশি ভক্তদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না। মায়াপুর ইস্কনে প্রচুর বিদেশি ভক্ত আসেন, তাদেরও কিন্তু সনাতন ধর্ম গ্রহণ করার পরেও কিন্তু তাদের প্রবেশ করতে দেওয়া হয় না। পৃথিবীর মধ্যে এই একটা মন্দির, যে মন্দিরে কিন্তু কোনো বিদেশি এবং কোনো বিধর্মীদের কিন্তু প্রবেশ পুরোপুরিভাবে নিষেধ। জানেন তো, জগন্নাথকে এত ভালোবাসে, অনেক আছে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, খ্রিস্টান থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, তাদেরও যখন ঢুকতে দেওয়া হয় না, তারা কিন্তু এই রথযাত্রার দিনের জন্য অপেক্ষা করে থাকে। আর তারা দুবাহু তুলে তারা হরিনাম করতে থাকে, জগন্নাথের নাম করতে থাকে, দু চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায় জগন্নাথের দর্শন করে। যাই হোক, আপনারা মন্দিরের মধ্যে থেকে জগন্নাথকে যত সুন্দরভাবে আমি আজ পর্যন্ত দর্শন করতে পারিনি, কিন্তু এই জগন্নাথ রথে জগন্নাথকে এত সুন্দরভাবে দর্শন করেছি, সত্যি এটা যেন ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, আপনারা যারা রথযাত্রার দিন এই শ্রীক্ষেত্র Puri মন্দিরে আসতে পারছেন না, তবে জানেন তো গুন্ডিচা মন্দিরের সামনে রথযাত্রার মানে এই রথটা কিন্তু কিন্তু দাঁড়িয়ে থাকে, একদিনের মধ্যে কিন্তু এই রথ গুন্ডিচা মন্দির পর্যন্ত পৌঁছায় না। তবে আপনারা চাইলে আসতে পারেন, উল্টো রথেও প্ল্যানিং করতে পারেন। তো আমি চেষ্টা করব উল্টো রথে আবার আসার। জানেনই তো মানে সময় এবং পরিস্থিতি সবার তো সমান যান না, তো যে কারণে কিন্তু হয় অনেক সময় আসা হয়ে ওঠে না। যাই হোক, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমরা আসতে পারেন। দূরে দেখতে পাচ্ছেন রাইট সাইড যে হলুদ কালারের যে শার্টগুলো পরে আছে, ওরা কিন্তু সমস্ত ভারত সেবাশ্রম সংঘের সদস্য। তারা কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে, কোনো স্বার্থ নয়, বিনা স্বার্থে তারা কিন্তু এমন কার্য চালিয়ে যাচ্ছে। সত্যি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ যে এই সমস্ত ভলেন্টিয়ারদের আপনারা চাইলে এদেরকে জুস, কোল্ড ড্রিঙ্কস এবং ঠান্ডা পানীয় এদেরকে সেবা কার্য দেবেন। দেখতেই পাচ্ছেন পাখা দিয়ে বাতাস করছে, হয়তো প্রত্যেক মানুষকে এই বাতাস হয়তো প্রত্যেকের কাছে পৌঁছাচ্ছে না, কিন্তু এটাও একটা সেবা। সত্যি জগতের নাথ জগন্নাথ, তিনি সত্যি প্রেমের ঠাকুর, তিনি প্রত্যেককে প্রেম শিখিয়েছেন, ভগবানের প্রতি ভালোবাসা, ভক্তের প্রতি স্নেহ। সত্যি জগতের নাথ জগন্নাথ, তিনি কিন্তু ভক্তদের রক্ষার জন্য প্রতিনিয়ত তিনি কিন্তু আসেন। যাই হোক, এত ভিড়ভাট্টার মধ্যে প্রচুর কিন্তু পদপিষ্ট হবার ঘটনা ঘটে থাকে, যাতে অ্যাম্বুলেন্স সুন্দরভাবে আসতে পারে সেই কারণে কিন্তু এখানে একটা হাতের একটা সুন্দরভাবে একটা চেন তৈরি করেছে, এর মধ্যে দিয়ে কিন্তু অ্যাম্বুলেন্স প্রতিনিয়ত যাতায়াত করছে। কেন বলুন তো, অনেক অপ্রীতিকর ঘটনা আপনারা জানেন ঘটছে, দেখতেই পাচ্ছেন কত যুবক যুবক ভাই, ভাইদের স্যালুট জানাই আমি, স্যালুট জানাই আমি, এরা এত পরিমাণে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমি ইস্কনের সদস্য বা ভক্ত হবার সত্ত্বেও আমি কিন্তু আরএসএস এর একজন সদস্য এবং আমি কিন্তু বেশ কটা কোর্স আমি কিন্তু করেছি, ট্রেনিংও আমি নিয়েছি। এর জন্য আমি নিজেকে প্রাউড ফিল করছি যে আমি এমন একটা সংগঠনের সঙ্গে যুক্ত, যেটা আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে আমি যুক্ত আজও আছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত অল্প বয়সী ভাইরা তারা কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। তবে প্রত্যেক মা বাবাদের বলবো, তারা আরএসএস এর স্বয়ংসেবক সঙ্গে সঙ্গে তাদের বাচ্চাদের একটা দুটো ট্রেনিং তাদেরকে করিয়ে নেবেন এবং আমাদের ইস্কন মন্দির এবং বিভিন্ন গৌড়ীয় মন্দির, মানে যে কোনো মন্দিরে আপনার সন্তানদের একটা কানেক্টিভিটি তৈরি করে রাখবেন। প্রিয় বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত আমি কিন্তু আছি, আর এই মাত্র তেইশ মিনিটের একটি ভিডিওর মধ্যে আমি কিন্তু এ টু জেড আপনাদের কিন্তু আমি দর্শন করাবো। ঠিক এরপরেই কিন্তু রথযাত্রা আর কিছু সময়ের মধ্যে স্টার্ট হয়ে যাবে, সেটিও কিন্তু আপনাদের দর্শন করাবো। তবে কি জানেন তো, এই দুর্লভ দৃশ্য এ সত্যি মানে কি বলবো, মনের মধ্যে এত আনন্দ আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা রথযাত্রায় শ্রীক্ষেত্র পুরীধামে এসেছেন তারাই একমাত্র জানেন। তবে বলে রাখবো, আপনারা বাড়িতে কিছু কিছু অর্থ আপনারা প্রতি বছর একটু একটু করে সংগ্রহ করে রাখবেন। এই শ্রীক্ষেত্র Puri তে আসলে পরে জল সেবা মানে পানীয় জল সেবা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এত দর্শনার্থীদের কিন্তু সমস্ত সম্ভব হয় না। দেখতেই পাচ্ছেন এবিভিপি যে কলেজের একটা ইউনিয়ন সংস্থা, তারাও কিন্তু এখানে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। এবিভিপিকে আপনারা হয়তো জানেন, যেমন এসএফআই, তারপর আছে টিএমসিপির যেরকম সিপি এবং ছাত্র পরিষদ এরকম অনেক আছে। ঠিক এবিপি হচ্ছে, এরা হচ্ছে বিজেপি বা আমাদের যে ভারতের বর্তমান গভর্নমেন্ট আছে তাদের দ্বারা পরিচালিত একটা ছাত্র সংগঠন, তারাও কিন্তু এখানে সেবার কার্য চালিয়ে যাচ্ছে। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যারা শ্রীক্ষেত্র পুরীধামে এসে এইভাবে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এবং আপনাদের যেটা বললাম, আপনারা জল সেবাটা কিন্তু করতে পারেন, যদিও বা সবার পক্ষে সম্ভব হয় না, যদি আপনারা পারেন সেবা কার্যটা করতেই পারেন। আর এখানে কিন্তু ইস্কন যেমন বিভিন্ন রকম কুম্ভ মেলাতে শুরু করে গঙ্গাসাগরে সেবা কার্য চালায়, প্রসাদের ব্যবস্থাটা ঠিক তেমন এই শ্রীক্ষেত্র Puri তেও কিন্তু তার সুন্দর ব্যবস্থা করেছে। এবং যেরকম কুম্ভ মেলায় আদানি গোষ্ঠী এবং ইস্কনের যৌথ উদ্যোগে যেটা হয়েছিল, তো এই শ্রীক্ষেত্র পুরীধামেও কিন্তু সেই প্রচেষ্টা কিন্তু ইস্কন চালিয়ে যাচ্ছে। ইস্কন এবং এখানে আদানি গোষ্ঠীর যৌথ উদ্যোগে প্রত্যেক ভক্তদের জন্য ফ্রিতে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এবার আপনারা অনেকেই ভেবেছেন যে পরবর্তী বছরের আসার প্ল্যান, থাকবেন কোথায় বা খাবেন কি, কোনো রকম কোনো চিন্তা নেই। Puri স্টেশনের কাছেই এখানকার গভর্নমেন্ট কিন্তু সুন্দর একটি ব্যবস্থা করে থাকেন। যাই হোক, Puri জগন্নাথ মন্দিরের রথযাত্রা অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রত্যেকে বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
ପ୍ରଥମେ ଦଉଡ଼ି ଗୁଡ଼ିକ ସିଧା କରନ୍ତୁ। ନିଜ ନିଜ ଦଉଡ଼ି ରଥ ସାମ୍ନା ସିଧା କରିଦିଅନ୍ତୁ।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব আড়ম্বরের সঙ্গে এখানে কিন্তু জগন্নাথ রথযাত্রার শুভ উদ্বোধন বা শুভ সূচনা হয়ে গেছে, আর সেটা কিন্তু আপনারা দর্শন করছেন।
ନିଜର ସମସ୍ତ ଦଉଡ଼ି ରୋପ ଭାଇମାନେ, ରୋପ ଇନଚାର୍ଜ ଏବଂ ରୋପ କିମ୍ବା ଫୋର୍ସ ମାନେ ସିଧା କରନ୍ତୁ।
আর এই রথে যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু এই জগন্নাথের মন্দিরের পূজারী এবং বংশ পরম্পরায় তারা কিন্তু এই সেবা কার্য চালিয়ে যাচ্ছে।
ଦଉଡ଼ି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ରଥ ସିଧା କରନ୍ତୁ। ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା କରନ୍ତୁ।
এবং দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসন রয়েছে। আর এর আগের বছর একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, জগন্নাথের কাছে প্রার্থনা করি এবছর যেন কোনো জগন্নাথের প্রতি এরকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା। ଏକ ନମ୍ବର ଦଉଡ଼ି ଆହୁରି ସିଧା ହବ।
যাই হোক, দেখতে পাচ্ছেন সেই দুর্লভ দৃশ্য শ্রীক্ষেত্র পুরীধাম থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সেই রথযাত্রা, তার সুন্দর দৃশ্য আপনারা দর্শন করছেন।
ସମସ୍ତ ଦଉଡ଼ି ରଥ ସିଧା ରହିବ। ଦୁଇ ତିନି, ଦୁଇ ତିନି ରୋପରେ ଫାଙ୍କା ପଡ଼ିଛି।
ধীরে ধীরে প্রত্যেকটা মন্দির কিন্তু গুন্ডিচা মন্দিরের দিকে আগিয়ে যাবে, আর এই দুর্লভ দৃশ্য আপনারা দর্শন করুন।
ସମସ୍ତେ ଘରନ୍ତୁ, ପୋଲିସ ଭାଇମାନେ ଘରନ୍ତୁ, ସମସ୍ତେ ଘରନ୍ତୁ, ସମସ୍ତେ ବିଗୁଲ ବିଗୁଲ ରୋପରେ ଛାଡ଼ୁ।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ নয় কোটি কোটি পুণ্যার্থী জগন্নাথ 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 বলে দু বাহু তুলে তারা কীর্তন করছে, হরিনাম করছে, তারা নৃত্য করছেন। সত্যি এ যেন এক দুর্লভ দৃশ্য। প্রিয় বন্ধুরা, এই যে যে বিশেষ দিনে জগন্নাথ জগতের নাথ, তিনি কিন্তু ভক্তদের দর্শন দেবার জন্য তিনি কিন্তু ভাই বোন নিয়ে প্রত্যেকের দাদার সঙ্গে তিনি কিন্তু বেরিয়ে আসেন। জগতের নাথ জগতের নাথ জগন্নাথের দাদা হচ্ছে বলরাম। এখানে তিনটে রথ করা হয়, জগন্নাথের একটা রথ থাকে, বলদেবের এবং সুভদ্রা মার।
তো জগন্নাথ রথ কিন্তু সবার শেষে থাকে, প্রথমে থাকে বলরাম, সে কিন্তু রাস্তা ক্লিয়ার করতে করতে যায়, তারপর থাকে বোন সুভদ্রা, মাঝখানে থাকে, তার পিছনে থাকে জগন্নাথ। তিনি কিন্তু প্রত্যেককে দর্শন দিতে দিতে তিনি কিন্তু পৌঁছে যান গুন্ডিচা মাসির বাড়ি। এমন দৃশ্য আপনারা যারা যারা দেখেছেন কমেন্টের সেকশানে একবার জয় জগন্নাথ বলে যাবেন। আর যারা যারা এবছর শ্রীক্ষেত্র পুরীধামে আসতে পারেননি অবশ্যই প্ল্যান করবেন পরবর্তী বছরে যেন আপনারা আসতে পারেন। জগন্নাথের কাছে আমি প্রার্থনা করব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকেই বিভিন্ন রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং আমাদের সনাতনী ভাইরা প্রত্যেকে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তারা প্রত্যেকে ভালো থাকেন, যারা অডিয়েন্স নেই তারাও যেন ভালো থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তরা হরিনাম কীর্তন এবং নৃত্যে মেতে আছে। কেন জানেন? এখানে ইস্কনের একটা টিম তারা কিন্তু রয়েছে, বিদেশি একটা গ্রুপ তারা রয়েছে, তারা কিন্তু জগন্নাথকে দর্শন করবার আনন্দে তারা কিন্তু উৎফুল্ল হয়ে আছেন। এই দুর্লভ দৃশ্য কিন্তু সত্যি বিরল। কি ভাবছেন যে এখানটায় একটু হালকা হালকা হয়ে গেছে, তাহলে কোথায় এত ভিড়? হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমি এটাই বলেছি যে মন্দিরের সামনে কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণে দর্শনার্থীদের ভিড় এবং চাপ থেকে থাকে। যত গুন্ডিচা মন্দিরের দিকে আগাবে রথের দড়ি টানার মতন, মানে কি বলবো, দর্শনার্থীদের ভিড় কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। কেন বলুন তো? প্রত্যেকেরই ট্রেন বাসের একটা ব্যাপার থাকে, প্রত্যেকেই চায় জগন্নাথের দড়ি একবার টেনে তারা যেন জীবন সার্থক করে তারা নিজের গৃহে ফিরে আসে। তবে বলবো এমনভাবে আপনারা আসবেন না, জগন্নাথের রথের দুদিন আপনারা চেষ্টা করবেন এই শ্রীক্ষেত্র পুরীধামে থাকবার জন্য, তাহলে কিন্তু আপনারা এই আনন্দ উপভোগ করতে পারবেন। না হলে কিন্তু আপনার মনের মধ্যে একটা তৃষ্ণা থেকে যাবে। যেমন ধরুন আপনি খুব পিপাসার্ত, আপনাকে যদি অল্প কিছু জল দেওয়া হয় আপনার কেমন লাগবে? নিশ্চয়ই আপনার ভীষণ রাগ হবে এবং কষ্ট হবে। ঠিক তেমন আমার তো মনে হয় এই রথের সবকটা দিন আমি থেকে যাই। সত্যি কর্মব্যস্ততার জীবন যদি না থাকতো তাহলে হয়তো থেকেই যেতাম। যাই হোক, অর্থের তো প্রয়োজন আছে, কেননা এখানে কয়েকটা দিন থাকতে গেলে প্রচুর অর্থ এবং মানে সময়েরও একটা ব্যাপার রয়েছে। কেননা এই কটা দিন রুম কিন্তু প্রচুর চার্জ এখানকার রুমের, যেখানে আপনার পাঁচশো টাকার রুম এখানে কিন্তু দু হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত চলে যায়, যে কারণে কিন্তু পকেটে টান একটু পড়ে যায়।
এবার যত সুন্দর করে তোলা গেল, এরকম কেউ তুলতে পারে না। মানে দুই দিন হওয়ার জন্য এটা সম্ভব।
যাই হোক, তাও কিন্তু আমরা আসবো। এই রথের দাঁড়ি টানতে টানতে যদি আমাদের জীবনও চলে যায় তাও আমরা সংকল্প করেছি আমরা কিন্তু আসবোই আসবো। তো এখানে সুন্দর একটা ভজন এখানে আছে, রথের দড়ি টানতে টানতে আমার যদি জীবনও চলে যায় তাও আমি এই রথের দড়ি টানার জন্য আসব। জানেন তো শ্রীক্ষেত্র পুরীধামে প্রচুর প্রচুর লোকাল কমিউনিটি রয়েছে, তারা কিন্তু এই স্থানে এসে দু দু চোখ দিয়ে তাদের জল বেরিয়ে যায়। সত্যি এমন দৃশ্য এই শ্রীক্ষেত্র পুরীধামে আসলেই দেখা যায়। জগতের নাথ জগন্নাথ বছরের এই একটা দিন তিনি কিন্তু বেরিয়ে আসেন দর্শনার্থী এবং ভক্তদের দর্শন দেওয়ার জন্য নয়, যারা এই জগন্নাথকে দর্শন করবার জন্য এই মন্দিরে আসার একবারও সৌভাগ্য পান না বা সৌভাগ্য করে উঠতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য। জানেন তো, জগতের নাথ জগন্নাথ যখন রাস্তায় বেরিয়ে আসে তখন অনেকে আছে অফিস আদালত থেকে বিভিন্ন রকম কর্মব্যস্ততার সময় হাতে কাজ করছে, জানলা দিয়ে উকি মারছে। আপনারা কি পারেন না দু মিনিটের জন্য আপনার অফিস ঘর থেকে কর্মব্যস্ততা থেকে বেরিয়ে রাজপথে নেমে দুটো মিনিট জগন্নাথের সঙ্গে পা মেলাতে? আমরা সনাতনী, এটা আমাদের একটা অহংকার। আমাদের ভগবান জগন্নাথ তিনি কিন্তু জগতের নাথ, প্রেমের ঠাকুর, তিনি কিন্তু প্রেম বিলিয়েছেন, তিনি কিন্তু আমাদের কাছে এত সুন্দরভাবে কানেক্টিভিটি তৈরি করেছে যেটা অন্য কোনো মানে কোনো রকম কোনো রিলিজনের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন না। সত্যি দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এসেছেন। তবে বলে রাখি, আপনার সঙ্গে যদি বাচ্চা এবং বয়স্ক থাকে তাদের একটু সাবধানে রাখবেন, আর মনে রাখবেন নেশাগ্রস্ত অবস্থায় আপনারা দয়া করে আসবেন না, কেননা এটা জগতের নাথ জগন্নাথ, তিনি আপনি যতটা পুণ্য অর্জন করবেন তার থেকে কয়েকশো গুণ পাপ কিন্তু আপনি নিয়ে আপনার গৃহে প্রবেশ করবেন। নেশাগ্রস্ত অবস্থায় থাকবেন না দয়া করে, কেননা এই কটা দিন আপনারা একটু দয়া করে একটু একটু বিষয়টা একটু মেনে চলুন। যাই হোক, প্রচুর পুণ্যার্থী এবং দর্শনার্থীরা যখন আসছে তখন কিন্তু একটা জনসমুদ্রের আকার ধারণ করেছে। আর এই জনসমুদ্রের মধ্যে কিন্তু পদপিষ্ট হবার ঘটনা তো ঘটেই, এমন তো এটা তো প্রথম নয়। তবে যাই হোক, জগতের নাথ জগন্নাথ প্রত্যেককে রক্ষা করুন, প্রত্যেকে ভালো থাকুন। তবে কি বলুন তো, আমাদের নিজেদের একটু সাবধানতা থাকতে হবে, কেননা এই ভিড়ভাট্টার মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে। বারবার বলছি, মোবাইল ফোন এবং আপনার বাচ্চা বয়স্ক মানুষ যদি থাকে তাদের একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কেননা এত পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে, তাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও হয়তো আপনাদের গায়ের উপর হয়তো অনেক সময় পড়ে যেতে হচ্ছে। কেন বলুন তো? কেননা সামনে পেছন থেকে চারিদিক থেকে লোক, এখানে তো আর এক হাজার বা দু হাজার পুণ্যার্থী নয়, এখানে কয়েক কোটি পুণ্যার্থী এসে উপস্থিত হয়, যে কারণে এই সমস্যাটা কিন্তু হতেই পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন শ্রীক্ষেত্র পুরীধাম থেকে জগন্নাথ রথযাত্রা। আর এখানে দেখতে পাচ্ছেন এত ভিড়ের মধ্যে দিয়েও অ্যাম্বুলেন্স এবং এখানে একটা বাইক অ্যাম্বুলেন্স সেগুলো যাচ্ছে। আর দর্শনার্থী এবং পুণ্যার্থীরা তারা কিন্তু তার প্রিয় মানুষটা যদি এরকম কোনো ঘটনা ঘটে তারা কিন্তু সেই অ্যাম্বুলেন্সের পিছনে ছুটছে। যাই হোক, এখানে যথেষ্ট ব্যবস্থা রয়েছে। এত বড় একটা রথযাত্রার অনুষ্ঠান, সেখানে কিন্তু এত সুন্দর ব্যবস্থা রয়েছে। আর দেখুন, এমন এমন জায়গা রয়েছে ছোট ছোট একটা অনুষ্ঠান করানোর মতন ক্ষমতা নেই, সেখানে হয়তো দু পাঁচ হাজার ভক্ত এসে উপস্থিত হয়, তাদেরকে কন্ট্রোল করার ক্ষমতা নেই। আর এখানে দেখুন কোটি কোটি পুণ্যার্থী এসেছেন, আর তার মাঝ দিয়ে কিন্তু এরকমভাবে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে পুরো বিনা বাধা বিঘ্নতে, যাতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে যাতে হসপিটালাইজ করতে সুবিধা হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু প্রচুর পুণ্যার্থী প্রতি বছর এসে উপস্থিত হয়। জগতের নাথ জগন্নাথ যখন মন্দির থেকে বেরিয়ে আসেন তখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার নয় কোটি কোটি পুণ্যার্থী এসে উপস্থিত হয়। কথায় কথায় আমাদের কিন্তু সন্ধ্যা লেগে গেছে এবং রাত্রিও যেন ঘনিয়ে এসেছে। দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড় কিন্তু কমেনি। যাই হোক, একটু কম ভিড় একটু কম হওয়ার জন্য আপনারা কিন্তু দর্শন করতে পারছেন, ভগবানকে সরাসরি দর্শন করতে পারছেন। এত কাছ থেকে ভগবানকে আমরা দর্শন করব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, সত্যি আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি। প্রতি বছরই আমি একটু অপেক্ষা করি যে কখন রাত্রি হবে, কখন মোটামুটিভাবে একটু রাত হলে কিন্তু এমনভাবে ভগবানকে দর্শন করা যায়। সত্যি এমন দৃশ্য আমি যেন মন্দিরের মধ্যে গিয়েও ভগবানকে এত সুন্দরভাবে সত্যি আমি কখনো দর্শন করতে পারিনি, বিশ্বাস করুন। আর আপনারাও হয়তো পারেননি। তার জন্য ভগবানকে ঠিক করে দর্শন করতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে রথযাত্রার সময়। বেশি ভিড়ভাট্টার মধ্যে যাবেন না, গুন্ডিচা মন্দিরের দিকে এগিয়ে থাকবেন, দেখবেন অনেক ফাঁকা হয়ে যায়। ভগবানকে খুব সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন। আপনারা দর্শন করতে সময় আপনারা তো মানে প্রচুর পরিমাণে ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না, আপনি একে অপরের সহযোগিতা করবেন। প্রত্যেককেই যাতে ভগবানকে সুন্দরভাবে দর্শন করতে পারে এ বিষয়ে আমাদের নজর রাখতে হবে। না হলে কি বলুন তো, আমাদের সনাতন ধর্মের কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সেটা শুধুমাত্র আমাদের নয়, গোটা সনাতন সমাজের কাছে সেটা কিন্তু একটা নিন্দনীয় ব্যাপার হয়ে দাঁড়ায়। আর প্রত্যেকে কিন্তু সেটাকে নিয়ে অনেক সমালোচনা করতে থাকে। দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড় কিন্তু কমেনি। এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো আপনাদের, আপনারা না আসলে সত্যিই বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন তো শ্রীক্ষেত্র পুরীধামের আরও অনেক এপিসোড আপনাদের দেখাবো। তো ওই একটা ভিডিওর মধ্যে আপনাদের যদি দেখাতে যাই তাহলে মিনিমাম মিনিমাম তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার একটা ভিডিও আমাকে পোস্ট করতে হবে। জানেন এখানে নেটওয়ার্কের একটু রিজন রয়েছে, যে কারণে এখানে কিন্তু অত বড় ভিডিও আমি পোস্ট করতে পারছি না। আমরা যে গেস্ট হাউসে রয়েছি সেখান থেকে ওয়াইফাই নিয়ে আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আপনারা দর্শন করছেন, আর পরবর্তীতে আরও বেশ কয়েকটি আপডেট আপনাদের দেব। শ্রীক্ষেত্র রথযাত্রার বেশ কয়েকটি ভিডিও, মানে ভাইরাল ভাইরাল ভিডিও আপনাদের জন্য আমি ফুটেজ তুলেছি। এছাড়াও এর আশেপাশে অনেকগুলো স্থান রয়েছে, টোটা গোপীনাথ থেকে শুরু করে ওদিকে রয়েছে আরও কয়েকটা গম্ভীরা এবং রয়েছে সিদ্ধবকুল। প্রত্যেকটা স্থান, দুধগঙ্গা সমুদ্রের স্নান এবং সমুদ্র মার্কেট, স্বর্গদ্বার মহাশ্মশান এবং বিভিন্ন রকম খাজা গজার দোকান আশেপাশের এই শ্রীক্ষেত্র Puri মন্দিরের চারিদিকটা অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে, সেগুলোকেও কিন্তু আপনাদের দর্শন করাবো। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog সেগুলো দর্শন করাবে। কি দেখতেই পাচ্ছেন দর্শনার্থী এবং পুণ্যার্থীরা দু বাহু তুলে তারা যেন ক্রন্দন করছে, তাদের চোখ দিয়ে আঁসু বেরিয়ে আসছে, জল বেরিয়ে আসছে। সত্যি এমন দৃশ্য আপনারা শ্রীক্ষেত্র Puri মন্দিরে আসলেই দর্শন করতে পারবেন। আমাদের প্রেমের ঠাকুর জগতের নাথ জগন্নাথ, তিনি ভক্তদের দর্শন দেওয়ার জন্য তিনি যে বাইরে বেরিয়েছেন, আর আমরা কেন বাড়িতে বসে আছি? Puri তে আসতে পারেননি, চিন্তা করবেন না। আজ ইস্কন গোটা দুনিয়াব্যাপী এই রথযাত্রা অনুষ্ঠানটি কিন্তু করে যাচ্ছে। আপনার বাড়ি যেখানেই হন না কেন, নিকটবর্তী কোনো না কোনো রথযাত্রা হয়ই হয়। আর যদি না হয়ে থাকে, বিভিন্ন ক্লাব এবং হিন্দু সংগঠনদের অনুরোধ করব, আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে ছোট্টখাট্ট একটা রথ বার করুন, কিন্তু রথ করুন এবং নিষ্ঠা সহকারে, দেখুন নিষ্ঠা সহকারে পালন করুন। এখনকার রথের মেলা মানে কি? রথের মেলা মানে রথের মেলায় যাব, এগরোল খাবো, মোগলাই খাবো, ভগবান দর্শন তো দূরস্থান, ভগবানের সেবাটাও হয়তো ঠিক করে অনেক স্থানে হয় না। যাই হোক, জগন্নাথের রথযাত্রা আমরা যদি আপনারা যদি পালন করতে পারেন ঠিকঠাক করে নিষ্ঠা সহকারে তবেই করবেন, না হলে ওই লোক দেখানোর জন্য দয়া করে এমন কিছু রিচুয়াল করার দরকার নেই, কেননা এটা অপরাধ। এমন কিছু করবেন না যেটা আপনার সনাতন ধর্মের উপর কেউ কালিমালিপ্ত করতে পারে, কেউ আঙুল তুলতে পারে। কেননা জগতের নাথ জগন্নাথ তিনি কিন্তু প্রেমের ঠাকুর। তিনি যেমন প্রত্যেককে ভালোবাসা বিলিয়েছেন, তিনি কিন্তু এরকমভাবে অবিচার তিনি কিন্তু সহ্য করতে পারেন না। তো এই বিষয়টা আপনাদের আমি বলে রাখছি। জগন্নাথ তিনি সহ্য করলেও তার দাদা বলরাম তিনি কিন্তু প্রচুর রাগী, তিনি কিন্তু সহ্য করতে পারেন না। কারণ জগন্নাথের লীলা খেলায় অনেক জায়গায় বলরামের অনেক লীলা আপনারা দেখতে পাবেন। আর সঙ্গে সঙ্গে তো রয়েছে আমাদের সুভদ্রা মা, সে তো রয়েছেই বলরামকে একটু উস্কানোর জন্য। আর কিন্তু বলরাম আপনার উপর ঝাঁপিয়ে পড়বে, বলরামের কিন্তু আপনার শক্তির কিন্তু আপনারা জানেনই। তো যাই হোক, এমন কোনো অবিচার করবেন না। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়, হরে কৃষ্ণা। পরবর্তী এপিসোড এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।